প্যানেলটার মধ্যে কিছু মেনটেন্যান্স কাজ করা। তো এখানে দেখেন আমার সিঙ্গেল ফেজ, এখানে যতটি আছে সম্পূর্ণ কিন্তু আমার থ্রি ফেজে। দেখেন উপরে দেখেন প্রত্যেক কিন্তু থ্রি ফেজের, এই যে প্রত্যেকটি থ্রি ফেজের। এখানে আমার একটা সিঙ্গেল ফেজের ওয়াটার পাম্প আছে। তো এই ওয়াটার পাম্পটা আমার 3 HP 2.2 কিলোওয়াটের। তো এটা আমি 40 এম্পিয়ার রেখে যে এম্পিয়ার রেখে দিছি, এটা আমার ওভার এম্পিয়ার আরও নিতেছে। তারপরে আমি 400-তে রাখছি, দেখছি আমি 47 48 এম্পিয়ার পর্যন্ত নিতেছে। এখানে কিন্তু আমার ওভারলোডটা কিন্তু আমার দেখেন এখানে ওভারলোডটা আমার এই যে 12 থেকে এই যে 12, 15, 17, 18 পর্যন্ত আছে। আমি ম্যাক্সিমাম 18 উপরে যেতটুকু ছিল এতটুকু ম্যাক্সিমাম কিন্তু দিয়ে দিছি, তারপর কিন্তু টিপ হইতেছে। আমি এটা ভিডিওটা প্লে করে দেখাইতেছি আপনাদেরকে। চালু করছি, 49, 48 এম্পিয়ার, ঘুরান দেন ঘুরান দেন, 46 এম্পিয়ার, অফ করে দিই। রানিং হয়েছে, চালু করতে আসি। হ্যাঁ ওকে, চালু করলাম। হ্যাঁ এখন রানিং হয়ে গেছে তো এই জন্য। চলেন আমরা এখন দেখবো মোটরের মধ্যে সরাসরি চলে যাবো এবং কি দেখবো সমস্যাটা কেন এবং কি 47 48 এম্পিয়ার কেন নিতেছে এটা। তো চলেন বিস্তারিত মোটর দেখবো এবং কি আমরা বিস্তারিত জানবো। তো দেখেন এখানে 2.2 কিলোওয়াটের মোটরটা, এখানে আমরা এম্পিয়ার নেওয়ার কথা ছিল কত দেখেন 14.5 এম্পিয়ার মাত্র, কিন্তু এটা নিতেছে কত এই মোটরটা 47 48 এম্পিয়ার আপনারা দেখছেন। তো আমরা ইনশাল্লাহ আজকে বিস্তারিত জানবো এই মোটরটা কেন 47 48 এম্পিয়ার, এই 14.5 এম্পিয়ার মানে 15 এম্পিয়ার নেওয়ার কথা ছিল, আর আমার ওভারলোড রিলেটা কিন্তু 18 এম্পিয়ার সেটা আছে। তো এখানে দেখেন এই যে মোটরের নেম প্লেটটা, এখানে কিন্তু কিছু সিম্পল দেওয়া থাকে লেখা। তো এটা আমরা বিস্তারিত টোটাল আলোচনা করবো না, ভিডিওটা লং হয়ে যাব, তো সংক্ষেপে কিছু আলোচনা করবো। তো এখানে দেখেন AC single phase CSR, তারপর হলো TEFC, মানে এগুলো কিছু ব্র্যান্ডের নাম কোম্পানির নাম থাকে। এখানে দেখেন 240 ভোল্ট 50 হলো ফ্রিকোয়েন্সি, আর এখানে দেখেন KW kilowatt 2.2 kilowatt, আর HP 3 HP। Current নেওয়ার কথা ছিল 14.5 এম্পিয়ার, স্পিড 2800 RPM। তো এখানে আরও কিছু মিনিংস থাকে। আর এখানে দেখেন এই যে এখানে কি লেখা আছে, CA আর 60 UF, UF মানে মাইক্রোফ্যারাড, মাইক্রোফ্যারাড 62 মাইক্রোফ্যারাড আর 440 V। এটাতে যদি আপনি মিটার দিয়ে যদি দুটোটা আপনি যখন এই ক্যাপাসিটি রানিং করে তখন কিন্তু 440 ভোল্ট পাইবেন আপনি, এবং কি জাটটাও কিন্তু আপনার 3 ফেজের সেম জাটকাটা কিন্তু আপনি এখানে পাইবেন। এই জন্য 440 ভোল্ট যেটাতে লেখা থাকে সেম আপনি 440 ভোল্টের আপনি ধরলেও কিন্তু আপনি এরকম 440 ভোল্টের জাটকাটা পাইবেন। তো আজকে আমরা সংক্ষেপে জেনে নিলাম। তো এখন আমরা দেখব সর্বপ্রথম যে কোনো ওয়াটার পাম্পের যদি এরকম সমস্যা হয়, ওভার এম্পিয়ার নেয়, ঘুম করে আওয়াজ দেয়, এটার প্রথমত কয়েকটা কারণ থাকতে পারে। প্রথমত দুইটা কারণ, একটা হইলো আপনার ফার্স্ট হইলো আপনার রোটারি জাম। রোটারি জাম মানে কি আপনার বেয়ারিং জাম। বেয়ারিং জাম দুইটা বেয়ারিং আছে, একটা আগে একটা পিছিয়ে। তো দেখেন আমি কিন্তু ক্যাপাসিটার এই যে কাটে নিয়েছি, এটা সোল্ডারিং করে রাখছি অলরেডি। তো আমি কিন্তু সাথে কিন্তু একটা সেম সেম ক্যাপাসিটারও নিয়েছি, এটা সেম, এ দেখেন এটাও নিয়েছি, আজকে লাগামো এবং কি মিটার দিয়া আমরা দেখবো এটা ক্যাপাসিটার কতটুকু ডাউন হয়েছে।
এবং কি কেন এরকম হয়েছে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করবো। ভিডিওটা দেখতে থাকেন এবং কি আইডিটা আমার ফলো রাখেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। তো সর্বপ্রথম কী করবেন, যে কোনো মোটর যদি এরকম করে একটা টেস্টার বা যে কোনো যদি আলতোভাবে এটা দেখে নেবেন। এই যে দেখেন, দেখতে পাইতেছেন কিনা জানি না, আমি চেষ্টা করবো একটু লাইট দিয়ে আপনাদের একদম ন্যাচারাল দেখানোর জন্য। দেখেন লাইটটা দিচ্ছি, দেখেন এই যে দেখেন একদম ফ্রি, কিন্তু আমি টেস্টার দিয়ে দেখেন কীভাবে আলতোভাবে ঘুরে দিয়েছি, একদম কিন্তু ফ্রি ঘুরতেছে। তো তখন আমরা বুঝে গেলাম বেয়ারিং কোনো জাম নাই, তাহলে আমাদের ক্যাপাসিটির সমস্যা। কয়েকটা সমস্যার মধ্যে দুইটা সমস্যা কিন্তু একদম মানে প্রথমে আমরা এই দুইটা সমস্যা। তো এখন আমরা কি করবো, দেখুন মিটারটা আমরা এই যে ক্যাপাসিটার স্যাম্পল আমরা রেখে নেবো, এটা হলো আমরা ক্যাপাসিটার স্যাম্পল, ঠিক আছে। ক্যাপাসিটার স্যাম্পল নিয়ে আমরা দুইটা টার্মিনাল দুইটা ক্যাপাসিটার রাখবো। এই যে এটা দেখবেন আপনারা যারা নতুন বাইরা তাদের জন্য বলি, এই যে ক্যাপাসিটার স্যাম্পলের মধ্যে রেখে নেবেন, রেখে নিয়ে আপনি এই যে আপনি ই করবেন। আর আমি দেখেন মিটার কিন্তু আমি দুইটা ইউজ করছি, এই মিটারটা কিন্তু খুবই বেস্ট। এই যে দেখেন আমি ক্যাপাসিটার স্যাম্পল রাখছি, এটা দেখেন এটা কত এমপি দেখেন 44.4, সরি 24.4, মানে 24, 24.5 আছে। আমার মাইক্রোফ্যারাড কত, 60 মাইক্রোফ্যারাডের আমার ক্যাপাসিটারটা, এটা মাত্র আছে 24.4। তো এটা কিন্তু 60 মাইক্রোফ্যারাডের, আমি যেটা আনছি ওইটা কিন্তু 60 মাইক্রোফ্যারাড। তাহলে আমরা বুঝে গেলাম ক্যাপাসিটারের সমস্যা। তাই আমরা অবশ্যই এই ক্যাপাসিটারটা আমরা চেঞ্জ করবো। এই ক্যাপাসিটার চেঞ্জ করে দিলে কিন্তু আমরা কাজটা কিন্তু সলভ হয়ে যাব। আর দুটোটা কিন্তু সেম ক্যাপাসিটার, ওইটাও আমার পুরাতন, এদের এটাও কিন্তু 60 ইউএফ মানে মাইক্রোফ্যারাড, ওইটাও কিন্তু 60। এই যে দেখেন খেয়াল করবেন, লেখাটা দেখতে পাচ্ছেন কিনা জানি না, ভালো করবে, এই যে মুছে গেছে, এটাও 60 মাইক্রোফ্যারাডের। তো এটাও পুরাতন, আমরা এটা লাগাই দিব, লাগাই দিলে ইনশাল্লাহ আমরা মোটর রান করবো। রান করে গিয়ে আমরা আবার এম্পিয়ারটা চেক দিব। এম্পিয়ারটা চেক দেওয়ার পরে বুঝলাম আমরা প্রপারলি বুঝলাম কত এম্পিয়ার নিতেছে। দেখেন খেয়াল করে দেখেন আমি যেটা নিয়েছি এটা কত আছে, খেয়াল করে দেখেন, এই দেখেন 53.5, মানে এটার মধ্যে কিন্তু 65% আছে। এই দেখেন 53.5 আছে, তাহলে আমার 60-এর প্রয়োজন ছিল, তাহলে আমার 55 হইলে কিন্তু চলে, 5% আগে পিছে হইলে কোনো সমস্যা নাই। তো এটা দিয়ে অনায়াসে এখন চলবো, অনায়াসে চলবো। আর একটা জিনিস খেয়াল রাখবেন, যখন ক্যাপাসিটার উইক হয়ে যাইব, এটা ভ্যালু কমে যাব, এটা অতি দ্রুত আপনারা চেঞ্জ করে নেবেন, কারণ না হয় এটা কিন্তু এটা মনে করো 2 4 5 দিন 10 দিনের মধ্যে কিন্তু আবার ভ্যালু কমে যাব, কারণ যেটা খারাপ হয়ে যায় এটা কিন্তু অতি দ্রুত ভ্যালু চলে আসে। না হয় এই ক্যাপাসিটারের কারণে কিন্তু যদি আমি ওভারলোড মানে থার্মাল ওভারলোড রিলে যদি না থাকতো তাহলে কিন্তু আমার এটা ওভারলোড নিয়ে কিন্তু আমার মোটরটা কিন্তু একসময় জ্বলে যেত। তো এই জন্য কিন্তু আমরা থার্মাল ওভারলোড কিন্তু আমরা ইউজ করি। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন 1 SP হোক, 2 SP হোক, 3 SP হোক, সিঙ্গেল ফেজ হোক আর 440 ভোল্ট হোক, আপনারা থার্মাল ওভারলোড রিলে ইউজ করার জন্য। থার্মাল ওভারলোড রিলে আমাদের কীভাবে মোটর প্রোডাকশন দিয়ে থাকে এবং কি আমাদের ডিভাইসগুলোকে প্রোডাকশন দিয়ে থাকে, এসব নিয়ে কিন্তু অনেক আমার ভিডিও আছে, অবশ্যই অবশ্যই আপনারা দেখবেন। তো আমরা এখন এম্পিয়ারগুলো চেক করবো ইনশাআল্লাহ।
দেখেন আমরা চলে আসলাম এখানে, এই যে আমরা সিঙ্গেল ফেজ ওয়াটার পাম্পটা, এটা কালকে ট্রিপ হইতো ওভারলোডটা, এই যে দেখেন খোলা আছে অলরেডি। আমি এখন ক্ল্যাম্প মিটার এখানে ধরে নিলাম, এখানে চেক দেবো ইনশাআল্লাহর রহমতে। এই যে মিটারে খেয়াল করে দেখবেন।
चालू किया, अभी देखो कितना लेते हैं। अभी हमारा बराबर एम्पियर ले रहा है, 8.67 एम्पियर ले रहा है। अभी फिर एक दफा बंद करके मैं चालू करता हूँ। हाँ, एक दफा बंद करके चालू करता हूँ, मैं बंद किया फिर दोबारा चालू करता हूँ। हाँ, दूसरा दफा चालू करता हूँ।
তো আপনারা কিন্তু দেখতে পেলেন 8 পয়েন্ট সামথিং কিছু এম্পিয়ার নিতেছে, কিন্তু এটা কিন্তু আমার আনলোডে, যখন লোড হইব পানি নিব তখন কিন্তু মোটরটা আমার 13-14 এম্পিয়ার মানে 14.15 এম্পিয়ার নিতে পারে। আর এটা দেখেন সিঙ্গেল ফেজের রেড এবং কি একটা ব্ল্যাক, আর বাকিগুলো যা আছে সব কিন্তু থ্রি ফেজের আমার ইন্ডাকশন মোটর আছে, এগুলা 1.1 কিলোওয়াটের থ্রি ফেজের। তো এরকম অনেক প্যানেলের ভিডিও কিন্তু আমি দিয়ে থাকি, যারা না জানেন তারা দেখবেন। আর অনেক অনেক ভাইরা আছে আমার ভিডিও দেখে, সিনিয়র ভাইরা তারা জানে। তো আমি বলি আপনারাও আপনাদের এক্সপিরিয়েন্স শেয়ার করবেন সোশ্যাল মিডিয়াতে, যাতে করে আমি শিখতে পারি আপনাদেরকে। যেমন কারণ আপনারা সিনিয়র, আপনার থেকে আমি শিখবো, আবার আমার থেকে আবার শিখবো যারা জুনিয়র ভাইরা আছে। তো আজকে দেখতে পেলেন আমার মূল ভিডিওতে যে মোটর ওভারলোড নেওয়ার কয়েকটি কারণ থাকে, কয়েকটি কারণ থেকে এই দুইটা কারণ তুলে ধরলাম। সাধারণত আমরা প্রত্যেকের ঘরে যারা ওয়াটার পাম্প আছে, মোটর আছে, তারা সব প্রথমে যখন এরকম হইব তখনই আপনারা প্রথম আপনারা ফ্যানটা ঘুরিয়ে দেখবেন যে ফ্রি আছে কিনা। যদি দেখেন ফ্যানটা ফ্রি তাইলে বুঝবেন যে আপনার ক্যাপাসিটার সমস্যা, যদি দেখেন ফ্যানটা জাম তাহলে বুঝবেন যে বেয়ারিংয়ের সমস্যা। তো বেয়ারিংয়ে অবশ্যই দুইটা বেয়ারিং, দুটো বেয়ারিং চেঞ্জ করে দিবেন ইনশাল্লাহ। তো আজকে ভিডিওটার মধ্যে আমি তুলে ধরার চেষ্টা করছি কয়েকটি কারণ হইতে পারে, এতে দুইটা মূল কারণ কিন্তু দুইটা আমি তুলে ধরছি। তো এরকম ভিডিও কিন্তু আমি অনেক দিয়ে থাকি, তো ইনশাল্লাহ তো দেখবেন, সকলে পাশে থাকবেন এবং কি সাপোর্ট করবেন। যারা আছেন সাপোর্ট করেন, পাশে থাকছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সকলে ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ, ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।